আসসালামু আলাইকুম। ভিডিও ফ্রেমে যে কর্মযোগ্য দেখতে পাচ্ছেন এটি universal amity ফাউন্ডেশনের রমজানকে কেন্দ্র করে একটি ফুড প্যাকেজ প্রদানের প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ, আমরা universal amity foundation প্রতি বছর রমজানের আগে সমাজের অসহায়, দরিদ্র, বিধবা, বয়স্কদের এই ফুড প্যাকেজটি দিয়ে থাকি। আমরা সাধারণত যাদেরকে চিহ্নিত করি, দেখা গিয়েছে ছেলে সন্তান বা মেয়েরা দেখাশোনা করেন না বৃদ্ধ বাবা মাদেরকে, যাদের খাদ্য সংকট দেখা দেয় রমজান মাসে, যাদের রোজা রাখতে অনেক কষ্ট করতে হয় বা খাদ্য সংকট দেখা দেয়, সাধারণত সেই পরিবারগুলোকে আমরা সিলেক্ট করি এই প্রোগ্রামের জন্য। এখানে তিরিশ কেজি চাল, দুই লিটার তেল, আলু, পেঁয়াজ, ছোলা, ডাল, বিভিন্ন আইটেম, মোটামুটি চব্বিশটি আইটেম রয়েছে এখানে, যেগুলো দিয়ে একটি পরিবার অনায়াসে এক মাস রমজানকে কেন্দ্র করে তাদের খাদ্য যে চাহিদা সেটা এটা দিয়ে পূরণ হয়ে যায়। আমাদের স্বেচ্ছাসেবক ভাই ও বোনেরা গুছিয়ে নিচ্ছে প্রতিটি প্যাকেজে যে যে আইটেম থাকে সেই আইটেমগুলো আমরা ভাগ করে নিচ্ছি এবং ইনশাল্লাহ যে মানুষদেরকে আমরা সিলেক্ট করেছি তারা চলে এসেছে। আমরা তাদেরকে কিছুক্ষণের মধ্যে এখানে তাদেরকে বসিয়ে দিব বা যার যার উপহার তার হাতে আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন let's work for Bangladesh এবং universal amity ফাউন্ডেশনের জন্য, আমরা যেন এরকম কাজ এই অসহায় মানুষের জন্য আরও করতে পারি।